এই দেখেন ভিউ, আর এই যে my family. তিতি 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 না তিতির, হ্যাঁ তিতির তিতির।
তিতির।
ও আচ্ছা, এই তিতির পাখি দেখেন।
আয় আয় আয়।
আশিস দা কান্না করতেছে। নীলাচলের এই সূর্য এই ডুবতেছে, মেঘ তো নিচে, আমরা মেঘের উপরে আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, চলে আসছি বান্দরবন নীলাচল। নীলাচল
নীলাচল।
সবাই নামতেছি আমরা চাঁদের গাড়িতে। ওই যে দুটা দুটা গাড়ি নেওয়া হয়েছে, হ্যাঁ সবাই আসছি। এখন আমরা ঢুকবো। প্রচন্ড ভিড়, ভিড়ে চলে আসলাম। এত মানুষ হয়েছে, এত চাঁদের গাড়ি হয়েছে এখানে। এবার এবার এটা কি পাখি?
আয়। এটা এই তো।
ও তিতি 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 না তিতির, হ্যাঁ তিতির তিতির।
তিতির।
ও আচ্ছা, এই তিতির পাখি দেখেন।
আয় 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 আয়।
বান্দরবনে এসে তিতির পাখি দেখলাম। তিতির তিতির।
আয় আয় আয়।
নীলাচলে ঢোকার জন্য টিকিট নিতেছে, প্রবেশ মূল্য প্রতিজন পঞ্চাশ টাকা।
আমি গাড়ি ওদিকে রেখে দিচ্ছি। সবাই সবাই
এই যে সবাই আমরা, এটা ওই মেঘালয়ের মতো নীলাচল। উপরে হচ্ছে পাহাড়, নিচে যে আপগুলা দেখা যায়।
মেঘগুলা পয়সা।
হ্যাঁ, মেঘগুলো উপরে বসে থেকে। ওই যে ভিউ আছে অনেক সুন্দর, একদম ভিউ সুন্দর সুন্দর না? এই যে অনেক সুন্দর সুন্দর। ওইদিকে গেলে আরো বেশি দেখা যায়। এটাই ভিউটা তো মনে হয় এইটাই। আমরা আসছি ভাই বোন। এই যে সূর্য, মাশাআল্লাহ, নীলাচলের এই সূর্য এই ডুবতেছে অনেক অনেক। আর নিচে কিছুই দেখা যায় না, শুধু আপ আর আপ। আমরা মেঘেরও, মেঘ তো নিচে, আমরা মেঘের উপরে আছি। ওকে যাবো। এইখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই ছবি তুললো।
দাও, উপরে দাও।
রিজভি এখানে ফারিয়া শাহাদাত বসে আছে।
সবাই সারিবদ্ধ ভাবে উঠছে নীলাচলের বুক চিরে সব। হ্যাঁ, সবাই ছবি তুলবে, দাঁড়াও তুলতেছি, তুলে দিয়ে আমি তোমাদেরকে। পাহাড়ের উপর বাড়ি ঘর করছে না আপনারা?
জগিং।
হ্যাঁ, জগিং করতেছি।
নীলা বান্দরবনের নীলাচল, নীলাচলের সর্বোচ্চ চূড়ায় আমরা এখন। বাহ, হ্যাঁ
লাইট
হ্যাঁ দেখতেছি ওখানে না।
সবাই না
দেখো বাবা,
আমি মিস করলাম হলে কালকে। যা দো আগে যাও, দো আগে যাও। এই
এই আশিস দা কান্না করতেছে, সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে নীলাচলের ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই আছে। হ্যালো, এই যে কন্যা চলে আসলো। এই যে সুন্দর একটা ভিউ, আশেপাশে দেখেন ভিউটা মারাত্মক, অনেক সুন্দর।
আন্টি একটু সবাই যাও না, আন্টি।
সবাই অনেকক্ষণ দাঁড়ায় আছে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য।
লম্বা করে দিলে আপনাকে
বাবা এভাবে তুলতে হয় অনেক। এই দেখেন ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাবা আসো না, মাসুম কই? এই দেখেন ভিউ, এই দেখেন ভিউ। আর এই যে my family, এই দেখেন ফ্যামিলি নীলাচলের আজকে আমরা সবাই একসাথে হয়েছি। এই দেখেন সর্বোচ্চ চূড়ায় আমরা, দারুণ দারুণ লাগতেছে। এই যে সবাই আছি আমরা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। সবাই আছি আমরা এখানে। ওই যে আমাদের দোয়া আসতেছে, আসো তাড়াতাড়ি আসো।
ছবি তুললে আঁকেন না ছবি।
এই দোয়া, ও একটু জ্বর, জ্বরে অসুস্থ হয়ে গেছে বাচ্চাটা আমার। খুবই সুন্দর। আপনারাও ঘুরতে আসবেন নীলাচলে, বান্দরবনের নীলাচলে আপনারা সবাই ঘুরতে আসবেন।
আরে ছাড়ো না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসো।